আমার নাম প্রিয়া। কদিন আগে সুমিকে তোমরা নিশ্চয়ই চেনো, ইউটিউবের সুমি, এস লাইফস্টাইল বলে ওর একটা চ্যানেল আছে মনে হয়, আমি যদি খুব সম্ভব ভুল না করি, এরকমই কিছু একটা। তো ও একটা বাড়ি বানিয়েছে, দুতলা বাড়ি, বেশ সুন্দর, ভালো বাড়িটা। একটা মেয়ে বানিয়েছে এত বড় একটা বাড়ি, এটা তো অনেক বড় ব্যাপার, তাই না? তো আমি জাস্ট এটা বলতে চাইছি যে কেন ভাই তোরা কেন এত নাক গলাচ্ছিস? একমাত্র একটা মেয়ে, ও এটুকুনি বয়স, ওর হয়তো তেইশ চব্বিশের বেশি হবে না বয়স, ও এটুকু বয়সে দাঁড়িয়ে এত বড় একটা বাড়ি বানিয়েছে, দোতলা বাড়ি বানিয়েছে, পাকা বাড়ি বানিয়েছে, বাড়িটা রং করেছে, ফুল কমপ্লিট করেছে, ফুল ফার্নিশ করেছে, সব কিছু করেছে। একমাত্র ওর এই ফিলিংসটা সেই বুঝবে যে বাড়ির একমাত্র মেয়ে, যে বাড়ির একমাত্র মেয়ে কিংবা বলতে পারো বাড়ির বড় মেয়ে। কারণ শুধুমাত্র ছেলেদের নয়, মেয়েদেরও এটা স্বপ্ন আছে যে আমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে পড়াশোনা করে চাকরি করে হোক কিংবা অন্য কোনো কাজ করে হোক, সৎ পথে আমি একটা বাড়ি বানাবো, বাড়ি বাড়ি করবো, গাড়ি করবো, সব কিছু নিজের স্বপ্ন যা আছে, সোনা গয়না দানা হীরা যা কিছু স্বপ্ন আছে সব কিছু পূরণ করবো। আর সব থেকে বেশি খুশি তো তখন হয় যখন আমার, আমি যে এত বড় হয়েছি, আমি এত বড় হয়েছি, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, এই জিনিসটা যখন আমি আমার মা বাবাকে দেখাতে পারবো, আমার মা বাবার জন্য কিছু করতে পারবো, একটা একটা সন্তানের জন্য এটা অনেক বড় ব্যাপার যে আমি নিজের পায়ে দাঁড়িয়ে মা বাবার জন্য কিছু করতে, মানে একটা জিনিস কি বড় হয় না, নিজের কিছু বানানোর থেকে, নিজের জন্য কিছু করার থেকে বেশি মা বাবার জন্য কিছু করতে পারলে অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। সেখানে দাঁড়িয়ে হয়তো ও শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ও ভাইরাল হয়েছিল, তারপরে ভিডিও করে আস্তে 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 ও বছর দুয়েকের মধ্যে এতটা বড় হয়েছে, এতটা দাঁড়িয়েছে ও। কিন্তু ও তো কারো ক্ষতি করেনি, ও চুরি করেনি, তারপরে হচ্ছে গিয়ে ও ডাকাতি করেনি, কারোর কোনো ক্ষতি হচ্ছে না। হয়তো ওর কন্টেন্ট একটু অন্যরকম, কিন্তু এতটাও অন্যরকম না যে ওর ভিডিও সামনে আসলে স্ক্রল করে দিতে হয়, যে ওর ভিডিও দেখাই যাবে না। একটু সাজে অন্যরকম নর্মাল মানুষের থেকে, ও একটু উদ্ভট সাজে ঠিকই, কিন্তু তাতে তো কারোর ক্ষতি হচ্ছে না। উদ্ভট সাজে আজকাল মানুষ, আজকাল এত বড় বড় হিরোইনরা এরকম সাজছে, তাদের মানে সেজে গুজে এমন এমন ভিডিও বানাচ্ছে, এমন এমন ফিল্ম করছে, তোমরা তাদের ফিল্ম দেখতে যেতে পারছো, হাজার হাজার টাকা, কয়েকশো টাকা খরচা করে সিনেমা হলে গিয়ে পপকর্নের খরচা, কোল্ড ড্রিঙ্কসের খরচা, ওসব খরচা করে তোমরা তাদের ফিল্ম দেখতে পাচ্ছ। তাতে কোনো ক্ষতি নেই, তাতে কোনো অসুবিধা নেই, তাতে সমাজ খারাপ হয় না, তাতে কিছু হয় না। এটুকুনি নর্মাল ইউটিউবাররা কিছু করলে পরে, কন্টেন্ট ক্রিয়েটাররা কিছু করলে পরে তখনই সবার চোখে বাঁধে, তখনই সবাই খারাপ, তখন সেই কন্টেন্ট ক্রিয়েটারটা খারাপ হয়ে যায়। না ভাই, কেন এরকম দু মুখামি দু চোখামি তোমার বিচার কেন কেন? মানে আমি কটা দিন ধরে ভীষণ পরিমাণে দেখছি, ভীষণ পরিমাণে এই জিনিসটা দেখছি। আরে ভাই, মেয়েটা কত খুশি সেটা দেখো, ও কারোর পিছনে লাথি মেরে কাউকে টেনে হিঁচড়ে নিচে না নামিয়ে নিজের ক্ষমতায় ওটুকুনি করেছে। কারোর খুশিতে খুশি না হতে পারো, তাকে নিয়ে ব্যঙ্গ করো না, তাকে অপমান করো না। মেয়েটা খারাপ, এটা কষ্ট হচ্ছে, এটা কষ্ট পাচ্ছে, ওর বাবা মায়ের জন্য কত কিছু করেছে, বাবা মা কত খুশি, তুমি সেটা ওর কথা আমি বাদই দিলাম। মানে আমার চোখে আমার যত বন্ধু বান্ধব আছে ওদের সবার বাবা মা আমার কাছে আমার বাবা মার মতনই, তাদেরকে আমি আমার বাবা মার মতনই ভালোবাসি, হয়তো অতটা না, কিন্তু আমার বাবা মার মতনই ভালোবাসি। এমনকি সুমি বাবা মাকেও আমি বলতে পারছি, তার বাবা মাকে আমি আমার বাবা মায়ের চোখেই দেখি, তারাও আমার কাছে আমার বাবা মাই। এবার তার তাদের বিশেষ করে সুমির বাবাকে তো খুব একটা দেখতে পাওয়া যায় না ভিডিওতে, সুমির মাকে দেখি ভিডিওতে, ওনার মুখটা দেখলে আমার খুব ভালো লাগে যে তার মেয়ে তার জন্য এত কিছু করেছে, সে তার জন্য এত খুশি। আমার এত ভালো লেগেছে ভিডিওটা দেখে, আমি কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে। ও এত বড় বাড়ি করেছে, আরো বড় হোক ওর বাড়ি, আমি তাই চাই ওর বাড়ি আরো বড় হোক, ও আরো তিনতলা দিতে পারুক, ও আরো তিনটে গাড়ি কিনুক, সবাই একটা স্কুটি কিনেছে, তাহলে ও আরো বড় বাড়ি কিনুক, আরো বড় গাড়ি কিনুক। মানে কেন ভাই আমরা হিংসা কেন করবো?
আমরা বাঙালি জাতিটাই এরকম, আমরা বাঙালি জাতিটাই এরকম, মানে কারোর ভালো দেখতে পারি না, কারোর কেউ খুশি থাকলে সেটা দেখতে পারি না, কেউ গাড়ি কিনলে দেখতে পারি না, কেউ বাড়ি কিনলে দেখতে পারি না। কেন ভাই? ও কষ্ট করেছে, তুমিও কষ্ট করো, হবে, আজ না কাল হবে। মানে অদ্ভুত মানুষজন, কেন করে এরা এরকম ভগবান জানে।